আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বর্তমান সময়ে কিন্তু মালয়েশিয়ার যে শ্রমবাজার, এই শ্রমবাজার খুলে দেওয়া হয়েছে আমাদের বাংলাদেশি প্রবাসীদের জন্য। আর এই বাংলাদেশি প্রবাসীদের জন্য মালয়েশিয়ার শ্রমবাজার আগেও খোলা হয়েছিল, আর বিভিন্ন ধরনের সিন্ডিকেটের কারণে নতুন করে বন্ধ হয়ে গেছিল। আবার যেহেতু খোলা হয়েছে, অবশ্যই বিশেষ কিছু তথ্য বিবেচনা করেই খোলা হয়েছে। মালয়েশিয়ার যে শ্রমবাজার, আমাদেরকে রেট দেওয়া হয়েছিল সরকারিভাবে যে এক লক্ষ টাকার মধ্যেই যাতে প্রবাসীরা মালয়েশিয়াতে যেতে পারে। আর এই যে রেটটা, এটা কিন্তু গভর্নমেন্ট থেকে দেওয়া হয়েছিল। গভর্নমেন্টের কর্মীরাই কিন্তু এই টাকাগুলো আত্মসাৎ করতো সিন্ডিকেটের মাধ্যমে। কারো কাছ থেকে তিন লাখ, কারো কাছ থেকে চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ, আমি দেখেছি সাত লাখ, আট লাখ পর্যন্তও কিন্তু টাকা লাগতো মালয়েশিয়ার ভিসা মালয়েশিয়া যাওয়ার জন্য। আর এই যে এই তথ্যগুলো, এই তথ্যগুলো কিন্তু সবাই জানতো, সরকার থেকে শুরু করে সবাই কিন্তু জানতো। যেহেতু সরকার পরিবর্তন হয়ে গেছে, নতুন সরকার গঠন হয়েছে বাংলাদেশে, তার প্রেক্ষিতে নতুন করে মালয়েশিয়ার শ্রমবাজার আবার খোলা হয়েছে। দুইটা সেক্টরগুলোতে আমাদেরকে নেওয়া হবে, মানে বাংলাদেশি প্রবাসীদেরকে নেওয়া হবে। একটা হচ্ছে প্লান্টেশন, আর একটা হচ্ছে কৃষি খাতের যে কর্মী প্রয়োজন, সেই কর্মীগুলো কিন্তু মালয়েশিয়াতে নেওয়া হবে, মানে গার্ডেনের জন্য নেওয়া হবে। এখন এই যে দুই ধরনের প্রবাসীদেরকে নেওয়া হবে, এর মধ্যে আপনাদের অনেকটাই গুঞ্জন রয়েছে যে কত টাকা লাগতে পারে প্রবাসীদের জন্য মালয়েশিয়াতে যাওয়ার জন্য, একটা ভিসা খরচ সহ মালয়েশিয়াতে যেতে কত টাকা লাগতে পারে, তার একটা এস্টিমেট আজকের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। যেহেতু গোপন তথ্যগুলো এজেন্সিদের মাধ্যমে জানা যায়, এখন বর্তমানে সিন্ডিকেট নেই, তারপরও কিন্তু আপনি যদি মনে করেন যে এক লক্ষ টাকা দিয়ে কিংবা দুই লক্ষ টাকা দিয়ে মালয়েশিয়া যেতে পারবেন, তা কিন্তু না। আমি বিভিন্ন এজেন্সির সাথে কথা বলে জানতে পেরেছি, প্লান্টেশন অথবা আপনি অন্য যে আরেকটা পেশা, যেটা হচ্ছে আপনার কৃষিখাতে, এই পেশাতেও যদি আপনি যেতে চান, বর্তমানে কিন্তু আপনাকে যে টাকাটা গুনতে হবে তিন লাখ প্লাস, মানে তিন লাখ বিশ হাজার থেকে চল্লিশ হাজার, এর মধ্যে কিন্তু আপনি মালয়েশিয়া ঢুকতে পারবেন। তো এখন প্রশ্ন আসে, এই টাকায় কি সরকারি রেট? এটা কিন্তু না, সরকারি রেট অবশ্যই কম রয়েছে। তবে আমি যে তথ্যটা জানতে পেরেছি সেই তথ্যটা হচ্ছে বিভিন্ন ধরনের খাত রয়েছে এই ভিসার, বিভিন্ন ধরনের খাত রয়েছে। ভিসা স্ট্যাম্পিং থেকে শুরু করে মেডিকেল থেকে শুরু করে আপনার বিমান টিকিট এবং ম্যান পাওয়ার থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের খাত রয়েছে, সেই খাতে কিন্তু টাকাগুলো প্রদান করতে হয়। যেহেতু সিন্ডিকেট নেই, সিন্ডিকেট থাকলে এর চাইতে বেশি খরচ হতো, কিন্তু আমি মনে করি হয়তো হালকা পাতলা সিন্ডিকেট রয়েছে।
সিন্ডিকেট ছাড়া কোনো প্রতিষ্ঠান চলতে পারে না। যদি আসলে সিন্ডিকেট না থাকতো আরও কমে আমাদের প্রবাসীরা মালয়েশিয়ায় ঢুকতে পারতো। অবশ্য আমি মনে করি, এটা আসলে আমার মনের কথা, অ্যাকচুয়াল আমি জানি না সিন্ডিকেট রয়েছে কি না, তবে আমি যে গোপন তথ্যটা পেয়েছি, কেউ তিন লাখ চল্লিশের উপরে টাকা আপনার কাছে দাবি করলে সরাসরি আপনি কিন্তু অবশ্যই কমপ্লেন জানাতে পারবেন বাংলাদেশ সরকারকে। সে কমপ্লেন জানানোর পর আপনার ওই কমপ্লেনটা হান্ড্রেড পারসেন্ট গ্রহণ করা হবে এবং সে অনুযায়ী কিন্তু তারা পদক্ষেপগুলো গ্রহণ করে সে এজেন্সিকে অবশ্যই কোনো মামলা কিংবা তার এজেন্সির লাইসেন্স বাতিল করার সম্মুখীন হতে হবে হান্ড্রেড পারসেন্ট। তাই যারা মালয়েশিয়ায় বর্তমান সময়ে যাওয়ার জন্য আগ্রহী প্রকাশ করতেছেন, আপনারা অবশ্যই মনে রাখেন আপনার হাইস্ট টাকা লাগতে পারে তিন লাখ চল্লিশ, এর বেশি কেউ আপনাকে মালয়েশিয়াতে পাঠাতে পারবে না। যদি এর চাইতে বেশি টাকা কেউ দাবি করে, সরাসরি আপনি ভয় না করে কমপ্লেন জানাতে পারেন, প্রবাসী বন্ধু কল সেন্টারে আপনি জানাতে পারেন, অথবা বাংলাদেশের হটলাইন নাম্বার রয়েছে তিনটা থ্রিতেও আপনি কল করে জানাতে পারেন। সেই এজেন্সির তথ্য আপনি জানাতে পারেন যে সেই এজেন্সি আপনার কাছ থেকে বাড়তি টাকা চাইছে। তবে অবশ্য মনে রাখেন, আমি মনে করি যে ভিসা নেওয়ার আগে কোনো এজেন্সিকে অর্থ প্রদান করার চেষ্টা করবেন না। তারপরেও যদি আপনি অর্থ প্রদান করেন, ডাইরেক্টলি সেই এজেন্সির যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার রয়েছে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে তাদেরকে অর্থ প্রদান করার চেষ্টা করবেন। আরেকটা বিষয় অবশ্যই খেয়াল করার চেষ্টা করবেন, মালয়েশিয়ার ভিসা কিন্তু সব এজেন্সিকে দেওয়া হবে না। যেই সকল লাইসেন্সধারী এজেন্সি রয়েছে, যাদের লাই লাইসেন্সে আর এল নাম্বার রয়েছে, সেই আর এল নাম্বার আপনারা চেক করতে পারবেন। আর এল নাম্বার চেক করার জন্য আমি প্রবাসী একটা অ্যাপস রয়েছে, যেটা প্রবাসীদের জন্য ধার্য করা হয়েছে ওই অ্যাপসটা। ওইখানে আপনি বিভিন্ন ধরনের তথ্য সহ সেই এজেন্সির ইনফরমেশনগুলো পাবেন। আপনি অবশ্যই যে এজেন্সির মাধ্যমে মালয়েশিয়ায় যাওয়ার জন্য আগ্রহী প্রকাশ করতেছেন, সেই এজেন্সির আর এল নাম্বারটা আপনি আমি প্রবাসী অ্যাপসে চেক করে দেখে নেবেন তাদের লাইসেন্সটা ঠিক রয়েছে কিনা। যদি লাইসেন্স না থাকে তাহলে সেই এজেন্সির মাধ্যমে কোনোভাবেই আপনি অর্থ প্রদান করার চেষ্টা করবেন না, কোনোভাবে মালয়েশিয়ায় আসার চেষ্টা করবেন না, কারণ সে আপনাকে কোনোভাবেই পাঠাতে পারবে না। আর যদিও পাঠায়, অবৈধ লাইনে কিংবা অনেক টাকা আপনার খরচ হবে মালয়েশিয়া আসার ক্ষেত্রে। এই বিষয়গুলো আপনারা অবশ্যই বিবেচনা করে দেখবেন, কারণ আমি যেগুলো বললাম এগুলো হান্ড্রেড পারসেন্ট সত্য তথ্য থেকে বলার চেষ্টা করলাম, হান্ড্রেড পারসেন্ট সত্য ক্লিয়ারেন্স নিয়েই কথাগুলো বলার চেষ্টা করলাম। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরেও যদি কারো কোনো প্রশ্ন এবং তথ্য জানা থাকে, ভিডিওর কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনারা কমেন্ট করতে পারেন। কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিও আনার চেষ্টা করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।